তো ভিউয়ার্স, আজকে বের করতে যাচ্ছি আমি।
হ্যাঁ বলো।
ভাই বান্ডেলটা অতটা ভালো লাগে না, বাট ডিজে পার্টি একটু লাগে। একটা স্পিন করে দেখি কি অবস্থা। গ্রিনে কি করে, দিয়েও দিতে পারে, দিছে। কি রে, মাত্র ঘন্টা দিল, দুইশো লাগবে, দশ পার্সেন্ট একশো। আচ্ছা একটা স্পিন, আরেকটা স্পিন করে দিই।
কি কয়?
কি রে, পাঁচটা পাঁচটা স্পিন, দেখা যাচ্ছে দশটা ছিল, ফাইভ স্পিন হলে। হ্যাঁ
হ্যাঁ।
একশো তেরো, নব্বইটা হলে ফাইভ স্পিন দিতে, তারপরে দশ স্পিন দিতে, এখন মাত্র পাঁচ স্পিন।
কে?
ঘন্টা দিতেছে।
কোনে কোনে?
ইস ইস ইস, দুই দুই পাঁচ পাঁচ যাইতেছে ভাই, এটা কি আমি বুঝি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দিব গিরি না। আরে ভাই সাহেব, ডায়মন্ড তো লোড করতে আছে গিরি না। আরে দশটা তো দে ভাই, কি রে, মানে গিরিনা ডায়মন্ড দেখছে না, ডায়মন্ড দেখছে গিরিনা, গিরিনা ডায়মন্ড দেখছে, ডায়মন্ড আছে মানে লোড নিতে হবে আর কি।
কে কেরা বলো নাই? কোন কারে না কার?
যাই হোক, দেড়শো হয়েছে, আরও তো দেড়শো পঞ্চাশটা যায় যায় হোক, কিছু করার নাই গাইস, কিছু করার নাই।
ও ভাই।
সাতষট্টি দিব না নাকি স্পিনে কি দিব না? ও কংগ্রাচুলেশন, দিয়েছে ফাইনালি। আ ভাই গোলালের স্কিন তো আমি ভাবলাম কি দিছে মনে হয় তো। যাই হোক, কি উননব্বইটা আরো ভাই, একটা বান্ডেল এনে কত ডায়মন্ড গেল আমার?
আহ,
হায় রে ভাই, ছি, এই একটা বান্ডেল নিয়ে কত ডায়মন্ড গেল?
খেয়াল তো।
কংগ্রাচুলেশন। হায় রে ভাই, বান্ডেল নিয়ে নাকি এত ডায়মন্ড উড়ে গেল।
কথা।
যাই হোক গাইস, তারপর বান্ডেলটা পেয়েছি। আমার ছিল, আমার অলরেডি একশো ডায়মন্ড ছিল, একশো ই ছিল, তারপরও এত ডায়মন্ড নিছে। আর গাইস এইখানে পি নাইনটি স্পিনটা, পি নাইনটি তো দিল না, তা দেখি গাড়ির স্পিনটা বেরোয় কিনা। দে, আরে কি দিল, এটা তো এমনি উইন ছিল, কোনো ব্যাপার না।
তুমি লুট করবা তা নেওয়া সমস্যা নাই, দিয়ে দাও এন্ট্রিটা। দিচ্ছ না ভাই, দিচ্ছ না গেরিনা, হোয়াই গেরিনা, ওই লাঠি ডান্ডা করে এইটা দিয়ে তুমি টপ। এরে বাবা ভাই, সিরিয়াসলি
কালকে রাত্রে।
সিরিয়াসলি এত ডায়মন্ড, চারশো নিরানব্বই ডায়মন্ড এবার এলো ভাই, এক হাজার নাম ডায়মন্ড লুট করে নিছে। খাইছে রে ভাই, খাইছে। একটা ইভেন্ট বাইর করতে যদি এই অবস্থা যায় গাইস, বুঝতেই পারতেছেন দুই তিন হাজার ডায়মন্ড সব শেষ। আছে কত? দুইশো সাতানব্বই ডায়মন্ড গাইস। ভিডিওটি ভালো লাগলে গাইস আপনার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি গাইস। আর আমি দেখাচ্ছি আমাদের বান্ডেলটা গাইস, বান্ডেলটা একটু ড্রেসটা তো পরে দেখাই কি অবস্থা।
হুম।
এ নাকি বান্ডেল আর ড্রেস ভাই,
কেরা কইছে?
আচ্ছা হে কি আচ্ছা নেই মুঝে নেই পাতা গাইস, ভালো কি খারাপ আপনারা জানেন গাইস, কিন্তু আমার তো পছন্দ হয় না একটু। তারপরে এত ডায়মন্ড খরচা করে বাইর করছি জাস্ট আপনাদের জন্য গাইস। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আশা করি গাইস সাপোর্ট পাবো অবশ্যই। তো গাইস আজকের মতো এই পর্যন্তই গাইস, ভালো থাকেন, tata, bye bye, love you everyone.